এবং রক্তদান কর্মসূচির সম্মানিত অতিথি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন, যার উদ্যোগে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প, আমাদের ভবিষ্যৎ ছাত্রনেতা মেহেদী হাসান ফারহান, স্বেচ্ছাসেবক দলের জেলার সদস্য মাজেদুল ইসলাম, আন্দোলন সংগ্রামে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল আমাদের ছোট ভাই আদর সহ মহানগর ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শুধু আজকে দুইটি কথা বলতে চাই। একটি হলো যে এই যে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কিংবা আমাদের আরও যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, সেই সঙ্গে আমরা যারা মূল দলে রয়েছি, আমরা পুরো মাসব্যাপী আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ধরনের সামাজিক কর্মসূচি আমরা পালন করে আসছি। আমার জানা মতে পৃথিবীতে আর একটি দলও খুঁজে পাওয়া যাবে না, আর বাংলাদেশে তো নাই, যে এইভাবে সরাসরি সামাজিক কর্মকাণ্ড করে থাকে। আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই নাই, গত সতেরো বছর আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, কিন্তু তারপরেও আমরা বারবার সামাজিক কর্মসূচি নিয়ে কিন্তু মানুষের মাঝে ফিরে এসেছি। আমরা রাজপথে অনেক শক্তি প্রদর্শন করতে পারি নাই, কিন্তু আমরা শীতকালে মানুষের কাছে গিয়ে শীতের বস্ত্র আমরা পৌঁছে দিয়েছি। আমরা রমজান মাসে তাদেরকে ইফতার সামগ্রী দিয়েছি, ঈদের সময় আমরা ঈদ সামগ্রী দিয়েছি। আমরা এভাবে কিন্তু মানুষের পাশে সব সময় থাকার চেষ্টা করেছি। এই যে সামনে দুর্গাপুজো অনুষ্ঠিত হবে আঠাইশ তারিখ থেকে, সেই দুর্গাপুজো উপলক্ষে এই যে আজকে একটু পরেই মহানগর বিএনপির উদ্যোগে সত্তরটি পূজা মণ্ডপে তাদের জন্য আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আর্থিক উপহার তারা সত্তরটি পূজা মণ্ডপের কর্মকর্তাদের হাতে তুলে দিবে। গতকাল আমরা সিদ্ধিরগঞ্জে দিয়েছি। এভাবে সারা নারায়ণগঞ্জে বলবো না, সমগ্র বাংলাদেশে আমাদের দলের পক্ষ থেকে সকল ধর্মের মানুষের প্রতি, সকল মত পথ পথের মানুষের প্রতি আমরা যে সহানুভূতিশীল রাজনীতি করছি, কিন্তু সেটা আমাদের বিরুদ্ধে যেভাবে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যারা রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন, যারা রাজনৈতিকভাবে ব্যর্থ হয় আমাদেরকে মোকাবেলা করতে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মিথ্যা মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করে যে বিএনপি চাঁদাবাজি করছে। বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনো বিরোধী দলে অবস্থান করছে। কাজেই আমরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করার তো আমরা এখনো কোনো সুযোগ পাই নাই। কাজেই আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, আমরা দীর্ঘ সতেরো বছর নির্যাতিত নিপীড়িত ছিলাম, তারপরেও আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে দিয়ে আমাদের অঙ্গ সংগঠন সহ আমরা মূল দল, আমরা সবসময় মানুষের সেবা নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াই। মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য তো আমরাই লড়াই সংগ্রাম করেছি। কাজেই মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমাদের হাজার হাজার ছাত্র, আমাদের হাজার হাজার যুবক প্রাণ দিয়েছে এবং এখনো দিয়ে যাচ্ছে। ভোটের অধিকার আদায়ের জন্য এখনো আমরা রাজপথে মিছিল মিটিং করছি। সুতরাং আমাদের বিরুদ্ধে আমি এই যে সাংবাদিক ভাইদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারাই সবচাইতে বড় সাক্ষী। আপনারা আমাদের দলের যেমন খবর সংগ্রহ করেন, আপনারা পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলেরও খবর সংগ্রহ করেন। আপনারা দেখেন যে আমরা কয়টি সামাজিক প্রোগ্রাম করি সপ্তাহে কিংবা মাসে, এবং অন্যান্য রাজনৈতিক দল সপ্তাহে কিংবা মাসে কয়টি রাজনৈতিক কয়টি সামাজিক প্রোগ্রাম করে। এটার বিচার আপনাদের উপরে দিলাম। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে লিখবেন, এই কথাগুলো লিখবেন যে বিএনপি সামাজিক কর্মসূচি করে সমগ্র বাংলাদেশে বিএনপি মানুষের দোরগোড়ায় গিয়ে সামাজিক কর্মসূচির মাধ্যমে যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা করে দিচ্ছি, যেখানে পূজা মণ্ডপে যাওয়ার জন্য লাইট নাই অন্ধকার সেখানে আমরা লাইট লাগিয়ে দিচ্ছি, যে মণ্ডপে সিসি ক্যামেরা লাগাতে পারে নাই সেই মণ্ডপে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি। আর কোন রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা এই ধরনের সামাজিক কর্মসূচি পালন করছে? সুতরাং আমাদের বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার চালানো হচ্ছে এর তীব্র নিন্দা জানিয়ে আমি প্রত্যেকটি মানুষকে এই আমাদের দলের পক্ষে এসে এর মিথ্যা প্রচারণার বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। এবং আজকে যারা এই কর্মসূচি আয়োজন করেছে, এটি অনেক ছোট কর্মসূচি হতে পারে, কিন্তু এর গুরুত্ব অনেক। রক্তের যেমন কোনো বিকল্প নাই, তেমনি সামাজিক কর্মসূচির ব্যতীত কোনো রাজনৈতিক দল সামনে এগোতে পারবে না। আমরা তাই সামাজিক কর্মসূচি আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সামাজিক কর্মসূচি নিয়ে মাঠে রয়েছি। যখন যখন ইলেকশন হবে আমাদের দল যদি ইলেকশনে অংশগ্রহণ করে, জনগণ সেটার বিচার করবে। জনগণের ভোটের অধিকার আমরা আদায় করে দিয়েছি, কাজে জনগণ আমাদের বিচার করবে আমরা কি সামাজিক কর্মসূচি করেছি কিনা বা আমরা বিপদের সময় মানুষের পাশে ছিলাম কিনা। সুতরাং জনগণের বিচারের ভার জনগণের কাছে দিয়ে দিতে চাই, কিন্তু দয়া করে যারা মিথ্যা প্রচারণা চালাচ্ছেন আমাদের বিরুদ্ধে, এবং আপনাদেরকেও যদি কেউ এই মিথ্যা প্রচারণার কাজে অস্ত্র হিসেবে ব্যবহার করে, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা কারো পক্ষে অবস্থান নিয়ে অতীতে যেভাবে আমরা আওয়ামী লীগের আমলে আমরা যে দেখেছি কিছু হলুদ সাংবাদিকতা করতে দেখেছি, তারা যেমন নিগৃহীত হয়েছে, তারা যেমন বিতাড়িত হয়েছে, আপনাদেরকে আমরা সবসময় পাশে রাখতে চাই। আপনারা আমাদের বন্ধু হয়ে আমাদের প্রোগ্রামগুলোকে কাভার করছেন, আপনারা সারা জীবন আমাদের বন্ধু হয়ে আমাদের প্রোগ্রামগুলো কাভার করবেন, অন্যান্য রাজনৈতিক দলের প্রোগ্রাম কাভার করবেন, কিন্তু মিথ্যা রটনা রটায়া আমাদেরকে ছোট করার মাধ্যমে জনগণকে কষ্ট দিয়েন না। কারণ জনগণের কাছে যদি ভুল মেসেজ যায়, সেক্ষেত্রে জনগণ প্রতারিত হতে পারে, জনগণ বিভ্রান্ত হতে পারে, আর সেই বিভ্রান্তিতে গণতন্ত্র ব্যাহত হতে পারে। সুতরাং গণতান্ত্রিক আন্দোলনের একমাত্র শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চব্বিশের আন্দোলনের একমাত্র চেতনায় বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সকলেই এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি করার চেষ্টা করেছে। আজকে যে সরকার, অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই সরকারকে আমরা পূর্ণ সমর্থন জানিয়েছি, কিন্তু আমাদের দাবি ছিল যে আপনি তিন মাস না হয় ছয় মাসের মধ্যে একটি নির্বাচন দিন, কিন্তু তারপরেও এই সরকার নির্বাচনের ব্যবস্থা করে নাই। যাই হোক, তারপরে আগামী ফেব্রুয়ারিতে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে জানিয়েছে, আমরা সেটাকেও স্বাগত জানিয়েছি। আমরা চাই যথা সময়ে যেন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অধিকারের অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটের অধিকার এই সরকার অবশ্যই ফিরিয়ে দিবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।